ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না রাইমস বলে করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ ভাসে না অলিক জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কি লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠ্যালায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আমার ভাষা নাকি নেই কোনো চর্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেডেলিতে ইংলিশ রেডি নাইস হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গলিজ গ্ল্যাভারলেস ওর প্লেস এর পাশে নয় জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জুড়ে যায় একঘে আর ভ্যান ভ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিতে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ইজ বুক মাস্টিং শব্দে ভাষা দারুণ ভাষা বেঙ্গলিজ ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা ওই ভাষাতে দিবানি হয় শুধু ভাই পিএনপিসি ওই ভাষা তাই হলেও দেশি তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃ দুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাপত হয় না তাই বাংলাও আর হাসে না जानें दादा हमसलेर बांग्लादेशी गाशेदा